নবী গো, ওই উমায়ের আপনাকে হত্যা করার জন্য এসেছে। আল্লাহর পয়গাম্বর ফুজাইল ইবনে উমায়ের বুকের মধ্যে হাত দিলেন আর বলল, উমায়ের নিয়ত পরিবর্তন করছনি? উমায়ের বললেন, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পূর্বে আপনি ছিলেন আমার কাছে বড় খারাপ জিনিস, কিছুক্ষণ পূর্বে আপনি আমার আমার কাছে ছিলেন বড় খারাপ ব্যক্তি, কিছুক্ষণ পূর্বে আপনি ছিলেন দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ। এই মুহূর্তে আপনি যখন আপনার পবিত্র হাত মোবারক আমার বুকের মধ্যে ধরলেন, আমার নিয়ত পরিবর্তন হয়ে গেছে, দিল পরিবর্তন হয়ে গেছে। আমি এখন স্বীকার করিলাম এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে দামি এবং ভালো মানুষ হলেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। অতএব আমি আমার নিয়ত পরিবর্তন করলাম আর আমি কালেমা তৈবা পড়ে মুসলমান হব, আমাকে মুসলমান বানিয়ে নেন। আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অল্প সময় আলোচনা করেছি। তো রসুলকে হত্যা করে দুনিয়া থেকে বিতাড়িত করলেই শুধু ইসলাম ক্ষান্ত হয়ে যাবে না, কোরআনকে পুড়িয়ে দিলে কোরআন ধ্বংস হয়ে গেলে শুধু ইসলাম চলে যাবে না, মুমিন মুসলমানকে হত্যা করলে শুধু ইসলাম ক্ষান্ত হয়ে যাবে না, বরং আল্লাহর জমিনে সূর্য ততদিন থাকবে, চন্দ্র ততদিন থাকবে, এই জমিনে গাছ গাছালি ততদিন উঠবে। খোদার কসম করে বলছি, পূর্ব পশ্চিম দিগন্তে যেদিন সূর্য না উঠবে ইসলামের এই মিশন বন্ধ হবে না, হবে না, হবে না, কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলবে চলবে, ঠিক কিনা বলেন? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক বলেন আমিন। আমার নবী দুনিয়ার এই জমিনে মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল কাম হবে, তোমরা কামিয়াব হবে। আমার রাসূল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ও এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এক আল্লাহর গোলামি করতে হবে, এক আল্লাহর ইবাদত করতে হবে, ওই আল্লাহর কাছে মাথা নত করতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠে?
রাসূল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই অবশ্যই সেই জান্নাতে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সাথে আমল করতে হবে কি হবে না? আর জোরে বলেন, হবে কি হবে না? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কালামে বলছেন, ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে সাথে সাথে আমিলে সালিহা নেক কাজ করবে। আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য আছে সর্বোত্তম নিয়ামত জান্নাতুল ফিরদাউস। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, রসুলকে হত্যা করার জন্য কাফের বেঈমানরা উদ্যত হয়েছিলেন। রসুল যখন ইসলামের দাওয়াত দিলেন, আবু জেহেল, উতবা, শাইবা তারা বিরোধিতা করেছিলেন। সেই দিন রসুলকে হত্যা করার জন্য যেই সরকার যেই ষড়যন্ত্র করেছিল, আল্লাহর রসুলকে দুনিয়া থেকে বিতাড়িত করার জন্য তারা সেই দিন যে ষড়যন্ত্র করেছিল, তাদের ষড়যন্ত্রের কোনো ষড়যন্ত্র কাজে আসে নাই। আল্লাহর জমিনে আল্লাহর রসুল দিনকে প্রতিষ্ঠিত করবেন, দিনকে জিন্দা করবেন, দিনের স্তম্ভ খুঁটি এই জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে। এই খুঁটিকে কিয়ামত পর্যন্ত কেউ হেলাতে দুলাতে ভাঙতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের সুশীতল শীতল ছায়াতলে দলে দলে লোকজন এসে গেল। রসুল মক্কা থেকে মদিনা হিজরত করলেন, সেখান থেকে আবার আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। রাসূলকে বলেছেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাময়িক সময়ের জন্য আপনাকে মক্কা থেকে মদিনায় নিয়েছি, আবার বীরের ভেসে মদিনা থেকে আপনাকে মক্কায় নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন বিজয়ের এলান দিয়েছেন আমার আল্লাহ। কোরআনে হাকিমে সূরায়ে নাসর নাজিল হয়ে গেছে, ইঙ্গিত দিয়ে দিয়েছেন হাবিবকে, হাবিব আপনি বীরের ভেসে মদিনা থেকে মক্কায় যান। মক্কার মানুষগুলো সেই দিন কুফফাররা পালিয়ে গেল, কাউকে এরকমভাবে বন্দী করা হলো, যারা নিশ্চিন্ত দাগি আসামি কাফের কুফফার, এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন বলেছেন, এদেরকে ক্ষমা করা হবে না, ওকে ক্ষমা করা হবে না, ওকে ক্ষমা করা হবে না। তবে হ্যাঁ, কেউ যদি বাইতুল্লাহ আশ্রয় গ্রহণ করে, বাইতুল্লাহর গেলাপ ধরে অমুকের বাড়িতে আশ্রয় গ্রহণ করে, তারা যদি কেউ বাড়িতে থাকে তাদেরকে হত্যা করা হবে না। সম্মানিত হাজরিন, লম্বা ঘটনা, আমি সেই দিকে যাচ্ছি না, শুধু এতটুকু বলি, সেই দিন রব্বে কারীম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয়ের ভেসে মক্কায় প্রবেশ করালেন, মক্কা বিজয় হয়ে গেল।
আরবের বড় বড় লিডাররা সেই দিন মুসলমান হয়ে গেল। শুধু তাই নয়, সেই দিন আবু সুফিয়ান পর্যন্ত মুসলমান হয়ে গেল। যে আবু সুফিয়ানের স্ত্রী রসুলের চাচা আমির হামজাকে আমির হামজাকে হত্যা করার পরে আমির হামজার কলিজাকে চাবিয়ে চাবিয়ে দাঁতে চাবাইয়া চাবাইয়া খেয়েছিল, সেই হিন্দা পর্যন্ত সেই দিন মুসলমান হয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারদিকে ইসলামের অমীয় বাণী, ইসলামের সুশীতল ছায়াতলে মানুষ বসবাস করছিল। ঠিক সেই সময় একজন বেঈমান রসুলকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করছে। আমার ভাইরা রে, বিশ্বনবী রহমতুল্লিল আলামিনকে সেই দিন হত্যা করার জন্য যেই ষড়যন্ত্র করেছিল, অথচ কোন সৈনিক বেঈমান নাই, চারদিকে মুসলমান, চারদিকে শুধু ইমানদারওয়ালা। নবী আমার সেই দিন বাইতুল্লাহ শরীফে সকাল বিকাল বাইতুল্লাহর জিয়ারত করতেছিলেন। নামটি তার ফুজালা ইবনে উমাইর। এই ফুজালা ইবনে উমাইর আল্লাহর রসুলকে হত্যা করার জন্য যেই ষড়যন্ত্র করেছে, সুযোগ খুঁজেছে কোন সময় আমার নবীকে তে হত্যা করবে। তার কথা হলো, এই মুহাম্মাদের কারণে বাপদাদার ধর্ম বিলুপ্ত হয়ে গেল, এই মুহাম্মাদের কারণে বাপদাদা ধর্ম নাই, অতএব মুহাম্মদকে হত্যা করা পর্যন্ত আমি আমার ষড়যন্ত্র, আমার মিশন আমি ক্ষান্ত করব না। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজেছিল কোন সময় রসুলকে হত্যা করা যায়। এক পর্যায়ে আল্লাহ রসুলকে হত্যা করবে, রসুল বাইতুল্লাহর চারপাশে তোয়াব করতেছিল, পিছনে চাদর গায়ে দিয়ে তলোয়ারটা ভিতরে রাইখা আল্লাহ রসুলকে হত্যা করবে, তলোয়ার দিয়ে আঘাত করবে, নবী দুনিয়া থেকে ভিতরে চলে যাবে, নবী দুনিয়া থেকে আল্লাহ রসুলকে হত্যা করবে, নবী ইন্তেকাল করবে, ইসলামও শেষ, ইসলাম খতম, কোরআন শেষ হয়ে যাবে, ইসলামও শেষ হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, এক পর্যায়ে আল্লাহ রসুলকে যখন হত্যা করবে, ঠিক সেই সময় আল্লাহ রসুল তার দিকে তাকালেন, কাহা উমায়ের কি পরিকল্পনা করতেছ মনে মনে? উমায়ের কয়, আমি যে নবীর হত্যা করতে আসছি রসুল কেমনে বুঝলো? সুবহানাল্লাহ কইবেন না। এক পর্যায়ে আল্লাহ রসুলকে হত্যা করবে, রসুল আমার তার বুকের মধ্যে হাত দিয়া মা ডাক দিয়া বলে, উমায়ের, মনে মনে কি পরিকল্পনা করছিলাম একটু তুমি আমাকে খুলে বলো। ও ভাই ডাক দিয়ে বলে, আমি তো শুধু জিকির করতেছিলাম আর বাইতুল্লাহর তোয়াফ করতেছিলাম, কিন্তু মনের মধ্যে তার বড় আশঙ্কা, মুহাম্মদ কেমনে জানলো আমি যে মুহাম্মদকে হত্যা করব, আমি যে মুহাম্মদকে তলোয়ার দিয়ে আঘাত করব, আমি যে মুহাম্মদকে এরকম ভাবে দুনিয়া থেকে একবারে নিঃশেষ করে দেব, কেমনে বুঝলো? আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর বুঝতে পেরেছেন। জিবরাইল আমিন আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন, নবী গো, ওই উমায়ের আপনাকে হত্যা করার জন্য এসেছে। আল্লাহর পয়গাম্বর ফুজাইল ইবনে উমায়ের বুকের মধ্যে হাত দিলেন আর বললেন, উমায়ের, নিয়ত পরিবর্তন করছনি? উমায়ের বললেন, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পূর্বে আপনি ছিলেন আমার কাছে বড় খারাপ জিনিস, কিছুক্ষণ পূর্বে আপনি আমার আমার কাছে ছিলেন বড় খারাপ ব্যক্তি, কিছুক্ষণ পূর্বে আপনি ছিলেন দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ। এই মুহূর্তে আপনি যখন আপনার পবিত্র হাত মোবারক আমার বুকের মধ্যে ধরলেন, আমার নিয়ত পরিবর্তন হয়ে গেছে, দিল পরিবর্তন হয়ে গেছে। আমি এখন স্বীকার করিলাম এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে দামি এবং ভালো মানুষ হলেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। অতএব আমি আমার নিয়ত পরিবর্তন করলাম আর আমি কালেমা তৈবা পড়ে মুসলমান হব, আমাকে মুসলমান বানিয়ে নেন। আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অল্প সময় আলোচনা করেছি। তো রসুলকে হত্যা করে দুনিয়াতে বিতাড়িত করলেই শুধু ইসলাম ক্ষান্ত হয়ে যাবে না, কোরআনকে পুড়িয়ে দিলে কোরআন ধ্বংস হয়ে গেলে শুধু ইসলাম চলে যাবে না, মুমিন মুসলমানকে হত্যা করলে শুধু ইসলাম ক্ষান্ত হয়ে যাবে না, বরং আল্লাহর জমিনে সূর্য ততদিন থাকবে, চন্দ্র ততদিন থাকবে, এই জমিনে গাছ গাছালি ততদিন উঠবে। খোদার কসম করে বলছি, পূর্ব পশ্চিম দিগন্তে যেদিন সূর্য না উঠবে ইসলামের এই মিশন বন্ধ হবে না, হবে না, হবে না, কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলবে চলবে, ঠিক কিনা বলেন? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক বলেন আমিন।